উত্তর দিনাজপুরের রেকর্ড সময়ে পঁয়ত্রিশটি কমিটি গড়ে চমক তৃণমূল আশ্রিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি দেবজিৎ রায়চৌধুরীর। সমিতি নির্বাচনেই বাজিমাত রাজ্য সভাপতির। কেন্দ্রীয় কমিটির সদস্য চয়নের মাধ্যমেই প্রথম বাজি জিতেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য সভাপতি দেবজিৎ রায়চৌধুরী। শুক্রবার সেই দক্ষতা ফের প্রমাণ করলেন তিনি। দিনের শুরুতে ইংরেজিদের পছন্দের শৈলশহর দার্জিলিং ও কালিম্পং জেলার দুটি জেলা কমিটি গঠন করে গুনে গুনে দুশো বাহান্ন কিলোমিটার পথ পেরিয়ে রাত আটটায় পৌঁছে যান উত্তর দিনাজপুর জেলা সদর কর্ণজোড়ায়। এদিন রায়গঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ের অফিস কক্ষে একসঙ্গে গঠিত হয় রায়গঞ্জ পুলিশ জেলা ও ইসলামপুর পুলিশ জেলার কমিটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ জেলার হেড অ্যাসিস্ট্যান্ট ও নবনির্বাচিত সভানেত্রী কৃষ্ণা সরকার, ক্যাশিয়ার শ্রাবণী মণ্ডল, সম্পাদক আমানুল হক, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক সীমান্ত শীলসহ সংগঠনের নেতৃত্ব। ইসলামপুর পুলিশ জেলার কার্যকরী সভাপতি নির্বাচিত হন হেড অ্যাসিস্ট্যান্ট অলোক মৈত্র এবং এক্সিকিউটিভ কমিটিতে স্থান পান অ্যাকাউন্টেন্ট প্রদীপ সাহা। তবে দুর্গাপুজোর প্রস্তুতি মিটিং থাকায় ইসলামপুরের অনেকেই আসতে পারেননি। রায়গঞ্জ পিডির ওয়েলফেয়ার বোর্ডের কনভেনার ঘনশ্যাম মাহাতো বক্তব্য রাখেন কর্মী স্বার্থ রক্ষার গুরুত্ব নিয়ে। রাজ্য সভাপতি দেবজিৎ রায় চৌধুরীও জানান, কর্মীদের স্বার্থ সুরক্ষিত করাই তার প্রথম লক্ষ্য। কেন্দ্রীয় কমিটির সদস্য সন্দীপ কুমার চক্রবর্তী এদিন সংগঠন নেতৃত্ব ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের প্রশংসা করেন। পঁয়ত্রিশটি কমিটি অল্প সময়ে গঠন হওয়ায় খুশি কেন্দ্রীয় নেতৃত্ব। আগামী দিনে কর্মীদের স্বার্থ কতটা সুরক্ষিত হয় তা সময়ই বলবে।
বিগত অল্প কয়েকদিনের মধ্যেই আমরা প্রায় পঁয়ত্রিশটি ইউনিট কমিটি গঠন করতে পেরেছি। তার মধ্যে আটষট্টিটি ছোট ছোট এবং ছোট বড় মিলিয়ে সমস্ত ইউনিটগুলোকে এর মধ্যে অন্তর্ভুক্তিকরণ আমরা করতে পেরেছি। এটা আমাদের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের একটি বড় জয়। আমরা এর জয়ের কর্ণধার হিসাবে আমরা সামনে রাখতে পারি শ্রী মাননীয় আমাদের প্রতাপ নায়ক মহাশয়, যিনি আমাদের সরকারি রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার, এবং আমাদের অভিভাবক স্বরূপ রয়েছেন ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, যিনি আমাদের চেয়ারম্যান। আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য এবং পুলিশের যে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের যে সরকারি কর্মচারী ফেডারেশন এবং তাদের সহযোগী যে সমস্ত ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলি রয়েছে তাদের কর্মীদের উপকৃত করা এবং সেই বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া। পাশাপাশি পুলিশ সেট আপের সাথে মধ্যে যে সমস্ত কর্মীরা কর্মরত বা কর্মরতা রয়েছেন তারাও যেন নিষ্ঠার সাথে এই প্রশাসনিক কাজকর্ম চালাতে পারেন, প্রতিষ্ঠানটি যাতে উন্নতি সাধন করতে পারেন, আগামী দিনে যাতে কর্ম কর্মীবর্গের স্বার্থ উন্নতি ঘটে বা সেই কর্মী স্বার্থ যেন বজায় থাকে, সেই দিকটা আমাদের নজর রাখাটাই আমাদের প্রধান কর্তব্য এবং তাদের উন্নতি সাধন এবং তাদের আবেদন নিবেদনগুলো আমাদের মাথায় রেখে নবগঠিত কমিটিগুলোকে গঠন করা হয়েছে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।